বাংলায় যত সব শ্রমিক সংগঠন আছে, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
9 দফা দাবিকে সামনে রেখে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের অস্থায়ী শ্রমিকদের বিক্ষোভ। অস্থায়ী সংস্থার অফিসের ভিতরে ঢুকে আধিকারিকদেরকে ঘিরে ধরে বিক্ষোভ দেখালেন তাঁরা। চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে সগরভাঙা এলাকাতে। দুর্গাপুরে ঠিকা সংস্থার কার্যালয়ে স্মারকলিপি প্রদান করা হয়। বিক্ষোভে নেতৃত্ব দেন পশ্চিম মেদিনীপুরের রামনগর পঞ্চায়েতের সদস্য। তাদের অভিযোগ, সম কাজে সম মজুরি দেওয়া হয় না, ইএসআই পিএফ দেওয়া হচ্ছে না। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বহু বাসের অবস্থা বেহাল, কিন্তু ঠিকা সংস্থা কিছুই দেখছে না। তাই বাধ্য হয়ে তাঁরা বিক্ষোভে নেমেছেন।
দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের মেমো নাম্বার দিয়ে আমরা ইন্টারভিউ দিয়েছিলাম। সরকারের কোনো কাজকে আমরা মেনে নিতে পারি না সিদ্ধান্ত। তারপরে আমরা বিএসএসের কাছে ছিলাম। বিএসএসের কাছ থেকে যখন মানবিক মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন সমকাজে সমবেতন, তারপরে আমরা ঠিক তারপরে দিন 7 দিন পরে দেখলাম যারা ডিআরডব্লিউ ওনাকে 25,000 দেওয়া হচ্ছে আর আমাদেরকে 16,000 করা হচ্ছে। তো 16,000 স্যার সংসার চলছে না আমাদের। আর যখনই আমরা এই মুহূর্তে জানলাম যে আমরা আপনার কর্মকে অস্থায়ী কর্মচারী, যে সমস্ত এগুলো আছে বেনিফিট, আমরা ট্রান্সপোর্টে কাজ করি, আমরা কোনো অর্ধেক ছুটি পাই না, 26 দিনে অ্যাটেন্ডেন্স পাই না, দিবস সংক্রান্ত যদি কোনো তেল না থাকে সেখানে আমরা অ্যাটেন্ডেন্স পাই না। সেটা স্যার আপনাদের কাছে আমরা আবেদন করছি, যেহেতু আপনি আমাদের এখন কর্ণধর, সমস্ত আমরা বায়োডাটা লিখে দিয়েছি আপনাকে। 2014 সাল থেকে বেতন বৃদ্ধি হয়, পিএফের টাকা মাসে মাসে ঢোকে না, এএসআইও তাই। দ্বিতীয় কথা, বাস পরিচালকের বেতন বৃদ্ধি হয়নি, আপনার কাছে যারা আছে আপনি সেটা ভালো করে জানেন। তৃতীয় কথা হচ্ছে, রাস্তার মধ্যে কোনো দুর্ঘটনা ঘটলে বা কোনো অ্যাক্সিডেন্ট হলে আমরা যখন সমস্ত পেপার দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা নিয়ে যাই, যখনই ম্যানেজমেন্টে পৌঁছাই স্যার, ম্যানেজমেন্ট বলে যে আপনি আমার কেউ নন, আপনার এজেন্সিতে চলে যান। আমরা এজেন্সির কাছে আমি অনেক লোককে পাঠিয়েছি, তো আপনারাও কোনো গুরুত্ব দেননি। দ্বিতীয়তম কথা, আপনাকে এক একটা করে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। ট্রান্সপোর্টে ইন্স্যুরেন্স আছে, যে গাড়ি দুর্ঘটনা ঘটে, রিসেন্ট ডিআরডি বোর্ডে একটা ছেলের একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল, তার টাকা আপনি কেটেছেন, কিন্তু তার ডকুমেন্টস কিছু পাঠাননি। সে ডকুমেন্ট তো স্যার আমাদের দিতেই হবে, নাহলে কিন্তু ডকুমেন্টস যদি না পাঠান তাহলে আমরা বৃহৎ আন্দোলন করব। তৃতীয় কথা হচ্ছে, আরও একটা ভাই আছে এখানে, তার টাকা ট্রান্সফার হয়েছে, কোথায় গেল ভাইটা?
কি আছে টাকা ট্রান্সফার হয়েছে তার?
পেপারসটা কার আছে? এখান থেকে তেল যদি বেশি লাগে তাহলে আপনার কর্মচারী থেকে বেতন কাটাচ্ছে, আপনি কোনো হুঁশ করেন না। আপনি কি এগুলো জানেন?
আচ্ছা, তারপরে হচ্ছে সমস্ত স্টাফদের আর একটা ব্যাপার আছে।
স্যার আমাকে বলেছিল যে এই তারিখে আমার কেওয়াইসি জমা দেওয়া হয়নি। এখান থেকে সানিধ্য বললো, আর তুমি যখন বাইরে থেকে সানিধ্যের কাছে কেওয়াইসি জমা দেওয়া হয়নি, আমাদের ফলতারি বলছে, ইমরানদা বলেছে কেওয়াইসি জমা দিয়েছে, এটা আমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়েছে। কেওয়াইসি জমা দিয়েছে স্যার 3/11/2023। তাহলে স্যার আমার এইখান থেকে যে আমি আমাদের হাওড়া ডিপো থেকে নিয়ে এসেছি, আমার এইখানে সব জিরো, আমার তো টাকা কাটছে। এবার স্যার কি আমি কি ব্যাংকের বই নিয়ে আসতে হবে?
দরকার নেই।
আপনাকেও দিয়েছি একবার,
এটা আমার দায়িত্ব, এটা আমার দায়িত্ব, আমি বলে দিচ্ছি।
এটা স্যার আপনি নিন, আমার এখানে রিসিভ কপি দেন।
না, না,
স্যার, আমাদের সমস্তটাই আপনার দায়িত্ব, শুধু এইটা নয়। আপনাকে হাত জোড় করে বলছি, আমাদের অসুবিধাটা বুঝুন।
আমাকে বলতে দেবেন তো? এইভাবে যদি বলেন, আমি ওর কথাটা বলে একটা তাহলে তো আমি বলতাম না, শুনুন, আমি কেন বলছি? শোনো, এইটা কোনো জায়গায় মিসিং হয়েছিল এবং আপনাকে বলছি, এই পুরনো যে পিএফ এর ইএসআই দিচ্ছে না, আমাদের ইএসআই সবার কমপ্লিট করে গেছে, একদম আপডেট যেটা বললো রঞ্জনবাবু, সেটা ঠিক নয়। ইএসআই সামনের মাস থেকে মানে কারোই বাকি নেই আর কি। পিএফ এর হচ্ছে কি, আমি তো বলছি, হ্যাঁ, পিএফ, আমি তো বলছি, পিএফটা পিছনে জমা করা যায়। আপনাকে যেদিন ডেট অফ জয়েনিং হয়েছে, আমরা বলেছি আপনাদের ডিপোতেও, আমরা ইউনিয়নকেও বলেছি, আপনারা কমপ্লেন বক্স দিন। এবং যা আমাকে কেওয়াইসি প্রথমে ওরা দেয়নি, কেওয়াইসি তো দেওয়া উচিত ছিল তো ব্রাইটের, ব্রাইটের তো কিছুই তো লাগতো না, আধার নাম্বারটা লাগতো, আর তো কিছু লাগতো না।
হ্যাঁ স্যার, এটা তো আপনাদের কালে।
এবারে আমি আপনাকে বলি, তর্ক করতে বলছি না, আমি আমার কথাটা বলছি, তর্ক করতে বলছি না, আপনারা বললে অনেক কথা বলেন।
আপনি বলুন, আপনার কথাই বলুন।
এবারে আমি এটা আমাদের যদি বলেন যে কেন দেয়নি, এটা আমাদের দুজনের অনেক কথা বেরিয়ে আসবে, আমি বলতে চাচ্ছি না এখন।
আপনার কথা শেষ?
না।
ছেলের কাছে টাকা নিয়ে নিয়ে লগ ইন করে রেখেছে।
তারপর আপনার কথা বলুন।
লগ ইন করে রেখেছে।
আমি কি ধরেছি? আমি একটা
সব ছেলের কাছে 500-600 করে টাকা নিয়েছে।
আপনার কথা শেষ হলে আমরা বলবো।
এবারে বলি আপনাকে যে আমি এই
লগ ইন করে রেখেছে।
টাকা পেয়েছি।
আমি তো বললাম, আমি দেখিয়ে দেবো।
টাকা পেয়েছি, একটা মাস
এক টাকা মাস যায়নি বিএসএস।
আপনি যখন বিএস থেকে আপনি সানি গ্যাস খুললেন, এটা সানি গ্যাস তো? খুললেন, যখন আমাদের ড্রাইভার, আমি 10 বছর, 11 বছর হতে চললো, এখন পর্যন্ত 6 মাস ধরে পিএফ এর মেসেজ যাচ্ছে না। দাঁড়ান, কোনো কথা বলবেন না, কোনো কথা বলবেন না, আপনার কথা শুনেছি। আজকে আমার 13,000 আমার সংসার চলবে? আপনার জুতোর দাম কত? আপনি একটা কথা বলুন, আপনার জুতোর দামটা কত? বলুন, বলুন।
13,000-এর সংসার।
বলুন, আপনার উত্তরটা দেবেন।
এইখান থেকে।
একটা কথা বলি, আজকে চুপ, কেউ কথা বলবি না। আজকে একটা লুকিং গ্লাস ভাঙছে, সেই 200 টাকা আমাদেরকে দিতে হয়েছে। সেই লুকিং গ্লাসের দামটা আমাকে দিতে হয়েছে। গাড়ি ভাঙছে, সেই টাকাটা আমাকে দিতে। তাহলে মানে কদিন চলে স্যার? আপনি বলুন, আপনি যে একটা নিয়ম করেছেন, আমার সংসার চালাতে কত লাগে? আমার সংসার চালাতে কত লাগে? আমার মা বাবা আছে, আমার বউ ছেলে আছে, এই 13,000 মাইনে চলে? বলুন। আজকে সমাধান করছেন, আজকে চাই গেল, এখন তো ভুগছে না চাই গেল ওটা কিসের জন্য? আজকে আমরা কি মাইনে খাতে এসছি? আমাদের হাতে টাইম আছে, আমরা গাড়ি চালাতে জানি। এই সরকার আমাদের দরকার নেই। কে দেবে আপনাকে?
একটা মানুষ কতবার ফটো পাঠাবে?
আমরা জুতো দাম এখন 1000 টাকা দাম জুতো পরেন। আর কথা বলুন, আপনি জুতোটা পরেন 1000 টাকা। আমাদের মা ছেলে জুতো কিনতে 1000 টাকা জুতো কিনতে 3000 পেরিয়ে যায়। ছেলে পড়াশোনা আছে। না না, আমি কথা বলছি তো। কথাটা বলতে আমার টুটি মোটা, আমার টুটি মোটা। আজকে আমি বলি, আমার টুটি মোটা, আপনি রাগ করবেন না। হ্যাঁ, তাহলে আজকে আপনি একটা চিন্তা করুন, আপনার সংসার চালাইতে আপনি যত টাকাই মাইনে পান, যত টাকাই কিছু পান, আমরা হিমশিম খেয়ে যান। আমরা 13টা একটা সংসার চালাইতে আমাদের মা বাবা বা ছেলে এই পুজোর সময় কাঁদছে, কি করে কিনে দেবো আমি বলুন? সেখানে গেলে ছেলে পয়সা কাটকেনা পয়সা নাই, জানেন?
শরীরের অসুখ হলে অপারেশন
একটা ইঞ্জেকশনের পয়সা নাই। এই 13,000 মাইনেতে আমাদের সংসার চলবে? আপনি বলুন, আপনারা যা করছেন আমাদের দেখার দরকার নাই। একটা ইয়ে করেছে, আপনি বিএস হলো, তাহলে আপনি সব কিছু নিলেন না কেন? আপনি সব কিছু নিলেন না কেন তার কাছে? তবে আপনি
পরিবহন আন্দোলনটা, এটা আন্দোলন বললে হবে না, আমরা একটা ডেপুটেশন দিতে এসেছি। আমরা সরকারের মানুষ। আজকে গাড়ি চলছে, প্রচুর গাড়ি চলছে। প্রথমে আমরা বলেছিলাম যে বিএসএস আর ডিআরডব্লিউ মানুষরা গণ ডেপুটেশন দেবো, যেহেতু মানবিক মুখ্যমন্ত্রী ওনার কথা শুনে বহু গাড়ি চলছে। এই জনা 25-এ ছেলে আমরা এসেছি যেতে আমাদের হক আদায় করার জন্য। 2014 সাল থেকে আমরা এখানে কর্মরত। 2014 সালের পরে কোনো বেনিফিটই আমরা পাই না। অবলি উইকডে যেটা প্রত্যেক সপ্তাহে ছুটি, সেটাও আমরা পাই না। 26 দিনে অ্যাটেন্ডেন্স হচ্ছে না, কোনো ডিপোতে তেল নেই, সেখানেও আমাদের অ্যাটেন্ডেন্স দেওয়া হচ্ছে না। মাস ফুরালে আমরা 10 থেকে 12 হাজার মাইনে পাচ্ছি, তাতে আমাদের কোনো সংসার চলতে পারছে না। তার কারণে আমরা আজকে ডেপুটেশন এসেছি। 8 দফা দাবি আছে। 8 দফা বেতন বৈষম্য রয়েছে, অ্যাক্সিডেন্ট ফান্ড রয়েছে। তারপরে 2014 সাল থেকে যে আমরা ঢুকেছি, যে বেতন বৈষম্য যেটা 25,000 করেছেন, আমরা সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর কথা মতন আমরা আবার বলছি যাতে আমাদের 25,000 টাকা মাইনেটা হয়, 25,000 টাকা মাইনেটা হোক। সেই কারণে আমরা আজকে ডেপুটেশন এসেছি।
আমরা সর্বপ্রথম 2014 সালে আমরা দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার মেমো নাম্বার দিয়ে আমরা ইন্টারভিউ দিই, তারপরে ইন্টারভিউ পাস করি। যখন আমরা জয়েনিং করতে আসি তখন আমরা দেখি একটা এজেন্সির মাধ্যমে, ওই আগের এজেন্সিটা ছিলেন বিএসএফ। এখন আর একটা কথা বলি আপনাদের, ব্র্যাক সিকিউরিটি সার্ভিস, গুরুত্বপূর্ণ কথা। মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন আমাদের ঘোষণা করলেন যে যারা 2014 সাল থেকে কর্মরত আছেন, 10 বছরের বেশি কর্ম করেছেন, তো তাদের বেতনটা 25,000 হবে। কিন্তু আমরা তার 3 দিন পরে সার্চ করে দেখলাম যে আমরা যেখানে 10 বছর করে সার্ভিস করেছিলাম, হঠাৎ করে আমাদের একটা ফ্র্যাঞ্চাইজিস থেকে আর একটা ফ্র্যাঞ্চাইজিতে সরিয়ে দেওয়া হলো, আমাদের সার্ভিসটা ডিমোশন করিয়ে দেওয়া হলো, সেটা আমরা বিনা নোটিশে, সেটা আমরা কোনো কারণে বুঝতে পারিনি। তার কারণে আপনারা জিজ্ঞাসা করছেন, আপনাদের সামনে এটা আমরা তুলে ধরছি যাতে আমরা এটা সঠিক পদ্ধতিতে সঠিক জায়গায় যেতে পারি।
আজকের পরিষেবা কি সচল আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের পরিষেবা আজকে সচল আছে। আমরা ধরুন এই 21-22খানা ডিপো থেকে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, মাত্র জনা 30-এ আমরা এসেছি, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের এখানে কোনো ধর্মঘট বন্ধ এটা সেটা চলবে না, তার কারণে গাড়ি পরিষেবা সম্পূর্ণ চালু আছে। ওই ধরুন 25 থেকে 40 জন আমরা ডেপুটেশন এসেছি প্রত্যেক ডিপো থেকে।
সমস্যা সুরাহা না হলে?
সমস্যা শুরু না হলে আমরা এরপরে বড় ডেপুটেশন দেব।
বলছি যে আপনারা কোন দল করেন?
আমরা তৃণমূল কংগ্রেস করি।
তো তৃণমূল কংগ্রেস করেন, অথচ SBSTC বা SBSTC এজেন্সির বিরুদ্ধে আপনারা ডেপুটেশন দিচ্ছেন, বিষয়টা কেমন লাগছে?
না, কোনো কিছু লাগছে না। যেটা আপনাকে জানাই, আগেরবারে আমরা যখন এই আইএনটিটিইউসির ব্যানারে করেছিলাম, মাননীয় সম্মানীয় ব্যক্তি আমাদের যিনি এখন প্রেসিডেন্ট আছেন, তো যেহেতু আমাদের ওই ইউনিয়নের রেজিস্ট্রেশন নাম্বার হয়েছিল না, এই মুহূর্তে আমরা জানতে পেরেছি দুটো রেজিস্ট্রেশন ইউনিয়ন হয়েছে, অস্থায়ী শ্রমিক সংগঠন এবং পার্মানেন্ট স্টাফ। তো সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আমাদের হাতে বা অ্যাপ্লিকেশন নাম্বার আসেনি, তার কারণে আমরা দলের পতাকা দিয়ে দিইনি। কিন্তু আমরা সম্পূর্ণ তৃণমূল কংগ্রেস করি, আইএনটিটিইউসির সমর্থিত, এটা কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রঞ্জন প্রধান, দীঘা ডিপোতে কর্মরত ছিলাম, এখন হলদিয়া ডিপোতে আছি।
তৃণমূল পঞ্চায়েত সমিতি, দীঘা পঞ্চায়েত সমিতি,
রামনগর ব্লকের নেতৃত্ব, বসন্তপুর গ্রাম পঞ্চায়েতের নেতৃত্ব।
পঞ্চায়েত সমিতির সদস্য।
হ্যাঁ, পঞ্চায়েত সমিতির সদস্য।
পঞ্চায়েতের নাম?
বসন্তপুর গ্রাম পঞ্চায়েত, রামনগর বিধানসভা, বিধানসভা 217, কর্মরত এখন হলদিয়াতে। আর আমাদের হেড অফিস যেটা দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার হেড অফিসটা হচ্ছে দুর্গাপুর। বহু মানুষ আমরা ওখানে গেছি, যেহেতু ট্রান্সপোর্ট এমার্জেন্সি পিরিয়ড, কোনো দুর্ঘটনা ঘটলে ম্যানেজমেন্টের কাছে যখন আমরা আপত্তি করি, বহু ড্রাইভার অ্যাক্সিডেন্ট হয়েছে, বহু ড্রাইভার কন্ট্রাক্টর অ্যাক্সিডেন্ট হয়েছে, তারা এখনও রুটে আসতে পারে না। আমরা যখন ওখানে পৌঁছাই, আমাদের ডিপার্টমেন্ট বলেন আপনারা আমাদের কেউ নন, আপনারা আপনার এজেন্সির কাছে চলে যান।
আপনাদের দাবি যদি মানা না হয় কি করবেন?
হ্যাঁ, কী বলছেন স্যার?
আপনাদের দাবি যদি না মানা হয়
তাহলে আমরা বৃহত্তর গণডেপুটেশন কিংবা আন্দোলনে যাব।
দেখুন, পেটের টান পড়লে কে কোন দল করে, কে পার্টি করে দেখে না। আমি জানি শ্রমিক কাজ করছি, যে পারিশ্রমিক না পাই আন্দোলন করবে, প্রতিবাদ করবে, এটা হওয়া উচিত। আমি শ্রম দিচ্ছি, আমি পরিশ্রম করছি, আর বাড়িতে সন্তান আছে, ছেলে মেয়ে আছে, বাবা মা আছে, তাদের জন্য কাজ করতে এসেছি, পরিশ্রম পাচ্ছি না, কেন করবে না? নিশ্চয় করা উচিত। SBSTC দালালের রাজ হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
পঞ্চায়েত সমিতির সভাপতি তৃণমূলের,
পঞ্চায়েত সমিতির সদস্য
বলছি, পঞ্চায়েত সমিতির সভাপতি হোক, সদস্য হোক, কাউন্সিলর হোক, যারা কাজ করছেন, কাজের পারিশ্রমিক পাওয়া উচিত। আর ভাবুন একবার, তৃণমূল তৃণমূল গাল দিচ্ছে, তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন করছে, এতে লজ্জা ঘৃণার কিছু হতে পারে না।
বেতন বৈষম্য,
এসপি, গ্রাফাইট যারা যে কাজ করছেন, কেউ পাচ্ছে 25,000, কেউ পাচ্ছে 20,000, কেউ পাচ্ছে 15,000, কেউ 9,000, কেউ 6,000। কেন? কাজ একই, মাইনে আলাদা।
SBSTC র মধ্যেও বলছে বেতন বৈষম্য।
বললাম তো, ডিএসপির ক্ষেত্রেও তারা করছে, এসপির ক্ষেত্রেও করছে, গ্রাফাইটের ক্ষেত্রেও করছে, সমস্ত জায়গাতে কাটমানি ভাগটা বসাচ্ছেন। তাই তৃণমূল কেউ করে, কেউ অন্য পার্টি করে বিষয় নয়, যারা কাজ করছেন, পেটের টান পড়ছে, তারা বিক্ষোভ দেখাচ্ছে, আন্দোলন করছে, আন্দোলন করা উচিত। আমি আগেও বলেছি, যারা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করবে তৃণমূলের বিরুদ্ধে আমি সবসময় ছিলাম, আগামী দিনেও থাকবো।
তৃণমূলই করছে, কি বলবেন? তৃণমূলের পঞ্চায়েত।